আমি মহুয়া, সবাই আমাকে প্রবাসে ঘরকন্না নামেই চেনে। আমার বাড়ি মেদিনীপুরের একটি ছোট্ট গ্রামে। ওর নাম মানিক, ওর বাড়ি হালি শহর। দু হাজার ছয় সালে চার জুলাই মানিক আমাকে প্রথম হালি শহর থেকে মেদিনীপুরে দেখতে আসে। মানিক ছিল পিসির ননদের ছেলে, তখনও ব্যাঙ্গালোরে থাকতো। একদিন দুপুরবেলা মানিকের মা আমার মাকে ফোন করে বলে, তোমাদের বড় মেয়ের জন্য দেখাশোনা করেছে শুনলাম, আমার ছেলে ব্যাঙ্গালোরে থাকে, বিয়ের কথাবার্তা কি বলা যায়? আমার মা তো ভারী খুশি হয়ে যায় আর রাজিও হয়ে যায়। আমার বরাবরই পছন্দ সরকারি চাকরি করা ছেলে। এরপর মানিক আমাকে দেখতে আসলো এবং আমরা আলাদাভাবে প্রায় চল্লিশ মিনিট কথাও বললাম। এই চল্লিশ মিনিট সময়ে মানিকের খোলামেলা কথাবার্তা এবং মানসিকতা দেখে আমার খুবই ভালো লাগে। আমি তখন এনসিসি করছিলাম বিএসএফ এর চাকরি করার জন্য, যেহেতু আমার বাবা একজন পুলিশ কর্মী ছিলেন। মানিক আমায় দেখতে এসে জিজ্ঞাসা করেছিল, তুমি কি গান গাইতে পারো? আমি উত্তরে বলেছিলাম, আমি গান গাই না, আমি গান চালাই, অর্থাৎ বন্দুক। আমার সোজাসাপটা কথাবার্তা, সোজাসাপটা উত্তরের জন্য মানিক আমাকে পছন্দ করেছিল। আমায় দেখতে আসার পর একটা মজার ঘটনা হলো, যখন মানিককে খেতে দেওয়া হয় তখন আমার মা পাঁচ মিনিটের জন্য আমায় দেখাশোনা করার কথা বলে চলে যায়। আমি জিজ্ঞাসা করি মানিককে, কিছু লাগবে? তখন মানিক বলে, মাংসের আলু আছে? বলতে বলতে আট পিস পিস আলু খেয়ে ফেলে। এরপর আমি চলে যাই, কারণ তরকারিতে আর আলু ছিল না। পরে আমার শাশুড়ি মার কাছে জানতে পারি মানিক আলু খেতে প্রচণ্ড ভালোবাসে। এরপর তো মেদিনীপুর থেকে চারটা কুড়ি ট্রেন ধরে ওরা হালি শহর ফিরে যায়। পরের দিন সকালে মানিক ফোন করে বাবাকে বলে, বিউটি আছে? আমার ডাকনাম বিউটি। বাবার একমাত্র ফোন ছিল, আমার কোনো ফোন ছিল না। তিন থেকে চার ঘন্টা ছাড়া ছাড়া ফোন করে আমার বাবাকে জ্বালিয়েছে প্রায় তিন দিনের মতো। শেষমেশ বাবা বিরক্ত হয়ে নিজের ফোনটা বাড়িতে রেখে গেল। তারপর আমাদের প্রচুর কথা হতো ফোনে। এরপর ও একদিন বন্ধুর কাছে একটা ফোন কিনে পাঠালো আমার জন্য, আর সেই ফোনেই আমরা রাত দিন কথা বলতে থাকলাম। একদিন রাত একটা তিরিশ সময় বাবা উঠে দেখে আমি ফোনে কথা বলছি। তখন আমার খুব লজ্জা এবং ভয়ে গলা শুকিয়ে গেল। এগারোশো টাকায় মাত্র তিন দিন কথা বলা যেত। সেই সময় এক মাসে মাত্র ফোন বিল এসেছিল সত্তর থেকে আশি হাজার টাকা। এরপর আমার মা হঠাৎ অসুস্থ হয়ে পড়ে এবং তাকে নিয়ে যাওয়া হয় ভেলোরে ডাক্তার দেখাতে। তখন মানিক বাসে করে ব্যাঙ্গালোর থেকে ভেলোরে এসেছিল মাকে দেখতে। তখন মানিক আমাদের অনেক সাহায্য করেছিল। আমার বাবা যখন বলেছিল বিয়েতে তো খাট আলমারি দেবই, আর কি দেবো বলো, তখন মানিক বলেছিল আমার কিছু চাই না, কিছু দিলে আমি এ বিয়ে করব না। আর এই কথাটা আমার খুবই ভালো লেগেছিল। সেদিন ছিল অক্টোবর মাস, নবমীর দিনে আমরা রেজিস্ট্রি বিয়ে করে ফেলি।
এরপর আমাদের প্রথম ভ্যালেন্টাইন ডেতে আমাকে না জানিয়ে ব্যাঙ্গালোর থেকে মেদিনীপুরে ষাট ঘন্টা জার্নি করে চলে আসে, মাত্র আমাকে দশটা ঘন্টা দেখার জন্য। ওটাই ছিল আমাদের রেজিস্ট্রির পর প্রথম ভ্যালেন্টাইন, সেই অর্থে সে সেই দিনটাকে মিস করতে চায়নি। এরপরে আমরা বিয়ে করে ফেলি, আর বিয়ের পরে সোজা চলে যাই ব্যাঙ্গালোরে। এখন বর্তমানে আমি আমেরিকার ক্যালিফোর্নিয়া শহরে থাকি। আমার একটা ছেলে ও একটা মেয়ে। বর্তমানে আমরা খুব খুশি। আমাদের বিবাহিত জীবন আঠারো বছর হয়ে গেল, কিন্তু ভালোবাসাটা সেই আগের মতোই আছে, একটুও কমেনি। তবে আজ আমার একটা পরিচয় হয়েছে প্রবাসে ঘরকন্না নামে, কিন্তু এই সফলতাটার পিছনে আমার স্বামীর অবদান অনেক বেশি। সে আমাকে কখনো বারণ করেনি, তাই হয়তো আজ আমি এই জায়গায়। এছাড়া তোমাদের অফুরন্ত সাপোর্ট ও ভালোবাসা, যার কারণে আমি আজ হয়ে উঠেছি প্রবাসে ঘরকন্না নামে সবার কাছে পরিচিত।